আজ শনিবার সকাল থেকে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। আজকে মনে হচ্ছে ওই বাড়িতে গেলে ভালো হতো, তাহলে একটু মায়ের হাতে খিচুড়ি খেতে পারতাম, কিন্তু উপায় নেই, এত বৃষ্টির জোরে আমি যেতেই পারবো না। ফ্রিজ খুলে দেখি বাসি বুসি অনেক কিছুই জিনিস আছে। আমার মা কালকে পাঠিয়েছিল মাছ ভাজা, সেই মাছ ভাজাটা খাইনি। টক ডালও মা কালকে পাঠিয়েছিল, কিছুটা খেয়েছিলাম আর কিছুটা রয়ে গিয়েছে। তো আজকে এই বাসি বুসি দিয়েই চালাতে হবে। আর আজকে আমি রান্না করেছিলাম সয়াবিন দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে তরকারি, তো আর ডিম দিয়ে আলু সিদ্ধ আমি মেখেছিলাম। এইটা খেতে না আমার খুব ভালো লাগে। এই যে থালা সাজিয়ে নিয়েছি, এবার ছেলেকে খাইয়ে দেবো। বাইরে জানো তো এখনও বৃষ্টি কমেনি, আর আমার শুধু মনে হচ্ছে ডালিয়ার খিচুড়ি খায়, ডালিয়ার খিচুড়ি খায়, এরকম একটা লাগছে। আমার কাছে ডালিয়া আছে, কিন্তু খিচুড়ি না আমি বানাতে পারি না। যাও বা বানাতে যাব আমি, মায়ের হাতের মতো স্বাদ হয় না বলে আমি চেষ্টাও করি না। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এখন চিকু খাচ্ছে মিষ্টির দই। আর বাইরে এখনও বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়লে না একটু চপ সিঙ্গারা খেতে ইচ্ছে করে, তাই আমার জন্য এনে দিয়েছে দুটো চপ, ছেলের জন্য রুটি আর সাথে দুধ। ও বাড়িতে যায়নি, তাই জন্য দুধ কিনে আনতেই হয়েছে। আর বাইরে দেখো এখনও বৃষ্টি পড়ছে, আমি বৃষ্টি দেখছি আর চপ খাচ্ছি। তোমাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে অবশ্যই।